লেবুটা ছিঁড়ে ফেলছিস? হ্যাঁ, এখানে একটা বড় লেবু ছিল, লেবুটা কি করছিস? লেবুটা কি করছিস? দেখি। এ মা, গাছে প্রথম লেবু ছিল, আমি কত শখ করে গাছটা কিনে আনছি, আর তুই প্রথম লেবুটা ছিঁড়ে ফেললি। হ্যাঁ, আমি প্রতিদিন এসে দেখতাম লেবুটা কতটা বড় হয়েছে। তুই আমার গাছের লেবু কেন ছিঁড়লি? কেন ছিঁড়লি? কেন ছিঁড়লি? মুখ দিয়ে কথা বল, দোষ করছিস কথা বল মুখ দিয়ে। পাপা আসুক, না পিটলে তো ঠিক হবি না। তুই লেবুটা কেন ছিঁড়লিস? তুই আমার এই গাছের প্রথম লেবুটা ছিঁড়ে ফেলছিস, কত শখের গাছ এটা, তুই জানিস আমার? হ্যাঁ, ফুল গাছ, ফলের গাছ, সবজি গাছ, কত আমার জীবন আমার একটা একটা। কেন ছিঁড়ছিস? কেন ছিঁড়ছিস বল? হ্যাঁ, চুরি করে চুপচাপ বসে আছো, দোষ করে চুপ চুপ করে। আমি বললাম পাপা এটা আছে ছিঁড়বি না, তোকে সকালম ছাদে এসে বললাম, আর তুই এখন ঠিক এসে গাছ লেবু ছিঁড়ে ফেলছিস। আর ইচ্ছা করে এই পাতিটা এখানে পাচ্ছিস, এখানে শুয়ে শুয়ে খেলবো, বসে বসে খেলবো, আমি গাছে একটা লেবু করে ছিড়বো। তুই কত বড় লেবু ছিঁড়ে ফেলছিস, গাছটার মধ্যে আরো লেবু ছিল। এ মা, একটুখানি গাছটার মধ্যে কত সুন্দর ফুল আসছে, লেবু হয়েছে, আর তুই আমার গাছের লেবুটা ছিঁড়ে ফেললি বাপা। তুই দিন দিন তো বহুত দুষ্টামি হয়ে যাচ্ছিস। হ্যাঁ।